হ্যাঁ, জর্ডানের সম্পর্কে সবকিছু জানলাম।
ভালো ছিলাম।
এখন আমি একটু ধাপটা চেঞ্জ করবো যে জর্ডান থেকে পোল্যান্ডে আসার যে বিষয়টা আর কি, যে জর্ডান থেকে পোল্যান্ডে আসার যে সময়টা ছিল, কত সময় লাগছিল আপনাদের?
আমার টোটাল ওয়ার্ক পারমিট থেকে ধরো 6 মাস।
টোটাল টোটাল কয়েকদিন একদম ওয়ার্ক পারমিট থেকে আবেদন করা পর্যন্ত, visa পাওয়া পর্যন্ত? 6 মাস টোটাল। তাহলে প্রথম কি আপনি এই যে ওয়ার্ক পারমিট আবেদন করার পরে এম্বাসি টেস্ট করতেন, এম্বাসি টেস্ট করার পরে একবার রিফিউজ হয়েছে, এটা সহ দইরা টোটাল 6 মাস।
হুম। একদম সব টোটাল।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে আপনার রিফিউজ হওয়ার কারণটা কি? ভাইয়েরও কি সেম ছিল, রিফিউজ হয়েছিল?
রিফিউজের কারণ হচ্ছে 9-10 তারা একটা সন্দেহমূলক যে
আচ্ছা, সন্দেহমূলক।
মানে
তারা পোল্যান্ডে যাইয়া থাকবে না এবং কি মানে বিভিন্ন দুইটা সেক্টরে তো তারা রিফিউজ করে বেশিরভাগ 9-10, এটা তো সবাই জানে সোশ্যাল।
হুম। হ্যাঁ, 9। তাহলে পরের বার কি ভাই আপিল করছিলেন
আর ব্যাপারটা হচ্ছিল কি, আর আমরা যে আপনি যে বললেন যে কত মাস টাইম, আমরা 2022 সালের অক্টোবর, মেবি অক্টোবর, অক্টোবরের দিকে আমরা এটা মানে পাসপোর্টটা জমা দিয়ে আবেদনের জন্য আমার যে বন্ধু ছিল আলাউদ্দিন করে নাম, সে পোল্যান্ডের, সে আজ 5-6 বছর ধরে আছে, সে একটা কাবাব শপে কাজ করতেছে, মোটামুটি তার ভালো এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন দেশে
হ্যাঁ হ্যাঁ।
এসব বিষয়ে?
চলে। হ্যাঁ, তার সাথে ভালো একটা গুডউইল। আর বিশেষ করে তার সাথে পরিচয় হলো তার খালাতো ভাই জর্ডানে থাকে, রাজ্জাক করে নাম, তার মাধ্যমে আমাদের কানেক্টেডটা। ওই অক্টোবর 2022 সালের অক্টোবর থেকে আমাদের ফেব্রুয়ারির দিকে আমাদের ওয়ার্ক পারমিটটা বের হয়। তারপরে আমাদের আকামার কিছু জটিলতা বলতে আমার আকামার মেয়াদ শেষ হয়ে গেছিলো, আমরা নতুন করে রিনিউ করার পরে, কারণ আকামার ডেট ছাড়া তো আমরা এটা ই করতে পারবো না, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারবো না, প্রসেসিং এর ব্যাপার আছে সবকিছু, মানে অ্যাটলিস্ট 7 মান্থ 6 মান্থের মধ্যে হয়েছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 6 মাস 7 মাস।
আর একটা বিষয় হলো যে ফার্স্ট টাইম আমাদের রিফিউজ করার কারণ হলো কি, যখন আর ওই আলাউদ্দিন ভাই কথাটা বলি, সে ফার্স্ট টাইম আমাদের তিনজন দিয়ে তার এই কাজটা শুরু করে, কিছু নেগলেন্সি ছিল যেমন পেপারের, যেমন কোম্পানি থেকে যে অফার লেটারটা দেওয়া হয়েছিল বা গ্যারান্টি লেটার, ওটা কিছুটা অতটা মজবুত ছিল না। পরবর্তীতে যখন আমাদের রিফিউজ করলো, তার মেন দুইটা কারণ 9-10 বলো কিছুক্ষণ আগে আমার বন্ধু বললো যে এটা ওরা ডাউট করছে যে আমরা সেনজেনে আসবো কিন্তু আমরা এখানে থাকবো না, চলে যাবো।
থাকবো না, চলে যাবো।
আর কোম্পানি তখনই এটা আমাদের একটা সুন্দর একটা পেপার বের করে দিল, ওয়ারেন্টিটা যে ওদের গ্যারান্টি লেটার আমি দিলাম যে ওরা এখানে থাকবে, এটার বাধ্যবাধকতা আমার থাকবে, সেই রেফারেন্সের,
এটা আপনাদের জন্য মানে visa পাওয়ার ক্ষেত্রে প্লাস পয়েন্ট হয়েছে এটা।
হুম হুম হুম।
হ্যাঁ, সেই রেফারেন্সের ক্ষেত্রে আমরা দ্বিতীয় বার যখন আবার আপিল করলাম, তখন আমাদের 14 দিন পরে বললো, হ্যাঁ, এই রোজার ঈদ 2023 সালের রোজার ঈদের পরে 26 তারিখে আমাদের ভিসাটা এন্ট্রি হয়, তখন আমাদের ভিসাটা দেওয়া হয় ওখানে
15 দিন, হ্যাঁ, এরকম।
তাহলে টোটাল টোটাল কত টাকা খরচ গেছে আপনাদের?
কনসুলেট।
আপনার
আমার টোটাল 6 লক্ষ।
বাংলা 6 লক্ষ। আপনারও কি সেম?
আমার সেম টাকায় খরচ হয়েছে, হ্যাঁ, সব আনুষঙ্গিক ফ্লাইট মানে এভরিথিং অল, হ্যাঁ, 6 লাখ টাকার মতো খরচ।
ফ্লাইট, ওয়ার্ক পারমিট সব কিছু। আচ্ছা, কোম্পানিটা কি সাপ্লাই কোম্পানি ছিল না ডিরেক্ট কোম্পানি ছিল? যে কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিটটা বাই করা হয়েছে ওই কোম্পানিতে?
আমাদের ডাইরেক্ট কোম্পানি ছিল এটা, হ্যাঁ, ডাইরেক্ট কোম্পানি ছিল কিন্তু এজেন্টের মাধ্যমে।
ডাইরেক্ট কোম্পানি। আচ্ছা, আপনি জর্ডান থেকে যে পোল্যান্ডে আসা বা অন্যান্য দেশ থেকে পোল্যান্ডে আসা নতুন ভাইদের উদ্দেশ্যে আপনাদের কি বলার থাকবে? আপনার
এখন বর্তমানে আমি নিজেই আমার একটা আমার বোনের ছেলে আছে, তারপরে আমার ভাতিজা আছে, ভাইয়ের ছেলে, তাদেরটা জমা দিচ্ছে অলরেডি, কিন্তু পোল্যান্ডের visa রেশিও খুবই খারাপ বর্তমানে। তারা একজন দুবাই, একজন সৌদি আরব। তো প্রায় 10 মাস চলে, এখন তারা এম্বাসি ডিউটি পাইতেছে না। তা আমি বলবো সবার উদ্দেশ্যে, না জর্ডান না, আর জর্ডান থেকে আমাদের আরো বন্ধু আছে আমাদের, ওরা অনেক ট্রাই করছে, অনেক রিফিউজ করছে।
জর্ডান থেকে ওরাও ট্রাই করতেছে।
প্রায় আমাদের মাধ্যমেই প্রায় 15 কাগজ এরকম জমা হয়েছে। আমরা যার মাধ্যমে আসলাম তারই আমরা দিচ্ছি আর কি, যে আমাদের বন্ধু আপনি দেখেন কোনো একটা সিস্টেম করে আনতে পারেন কিনা। তো তারা এ পর্যন্ত সবাই রিফিউজ করছে, সবাই কোনো বিষয় হয় না।
নতুন করে কোনো কাগজ না।
আমরা 4 বন্ধু জমা দিয়েছিলাম, আমরা 3 জনের বিষয় হয়েছে, একই কোম্পানিতে একই কাগজ ছিল, একজন আসতে পারে না, সে রিফিউজ খায়, সে আর আসলো না। তো এখন বর্তমানে জর্ডান থেকে তো visa হচ্ছেই না, ইনশাল্লাহ আল্লাহ ভালো জানে, এখন সবাই রিফিউজ করে।
আর ভবিষ্যতে কি হবে আর কি।
হ্যাঁ,
আর ভাইয়ের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন যে নতুনদের উদ্দেশ্যে।
অভিজ্ঞতা বলতে কি, হ্যাঁ নতুন একটাই বলতে পারি
আমি এখন তার শুধু অভিজ্ঞতাটা ভাইদের কাছে জানবো, এমনকি বর্তমানে পোল্যান্ডে ওনারা কি অবস্থা আছে, এমনকি আমার পিছনে আমার আলামিন ভাই আছেন, আলামিন ভাইকে সহ নিয়ে আলামিন ভাইয়ের ইন্ডিয়া মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়া হয়ে প্রসেসিংটা টোটাল এবং কি পোল্যান্ডে বর্তমানে তারা কি অবস্থায় আছে এই বিষয়টা নিয়ে পরবর্তী একটা ভিডিও থাকবে আর কি। ভাইয়ের কাছ থেকে অভিজ্ঞতাটা জেনে এই ভিডিওটা শেষ করবো।
আমি সুন্দর একটা প্রশ্ন। আমি যারা নতুন আসবে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা হতাশ হবেন না। সর্বোপরি কথা, আল্লাহ যদি রিজিকে রাখে, আল্লাহ যদি রিজিকে রাখে, ইউরোপে আসার অনেকেরই সবারই একটা স্বপ্ন, যে একটা ড্রিম থাকে যে আমি ইউরোপে যাবো, সেটেল হবো, আমার ফ্যামিলিকে যাতে ভালো মতন সাস্টেন করতে পারি, সেই ব্যাপারে একটা সবারই থাকে।
রাইট,
আর বিশেষ করে প্রত্যেকটা দেশে একটা কোটা থাকে যে এখন 2023 সালের দিকে, 2023 সালের ফেব্রুয়ারি থেকে মে পর্যন্ত খুব ভালো একটা রেশিও, প্রচুর visa হয়েছিল।
মোটামুটি ভালো, হ্যাঁ পোল্যান্ডের জন্য, রাইট।
যদিও ফার্স্ট টাইম দিতে দিত, সেকেন্ড টাইম দিত, কিন্তু লাস্টে 2024 সালে জানুয়ারি থেকে টোটালি visa হচ্ছে না আমার জানা মতে।
এটা হ্যাঁ রিপিট, বাট শেষের দিকে একটু ভালো হয়েছে। হুম
আমি যাদের মাধ্যমে আসছি, যার মাধ্যমে আসছি, তাকে অনেকগুলো পাসপোর্ট কিছুক্ষণ আগে বললো, আমার বন্ধু বললো যে এখন টোটালি এটা হলো গত এক সপ্তাহ আগের একটা নিউজ, এক সপ্তাহ না 5 দিন আগের নিউজ। সে ফার্স্ট টাইমে এসে জমা দিছে, তাকে রিফিউজ করছে। তাকে আগে তো 2টা একটা ডাউট দেখাইতো, এখন 3 থেকে 4টা, যেমন 4, 5, 9, 10, 8 এইগুলো দেখাচ্ছে।
হুম হুম
তারা কোনো মতে এটা অ্যাকসেপ্টেবল করছে না যে এরা থাকবে না, এরা চলে যাবে, এটাই তাদের কনফিউজ।
চলে যাবে।
আর এখন যতই গ্যারান্টি লেটার, অফার লেটার বা অন্যান্য আনুষঙ্গিক পেপারগুলো সাবমিট করতেছে, এটা করতেছে না। আগে তো দেখাইতো যে তোমার ব্যাংক স্টেটমেন্টটা একটু লো ছিল, ওটা কোনো সাবজেক্ট না।
হ্যাঁ
ব্যাংক স্টেটমেন্ট অনেকে 5 লাখও দেখাইতেছে, কিন্তু এটার কোনো ফল পাইতেছে না।
হ্যাঁ ফল পাইতেছে না, রাইট।
মূলত ওদের যে একটা, আর একটা কথা, আগে ছিল 2023 সালে ছিল visa এন্ট্রি ছিল মাত্র 61 দিনার, আর এখন এটা বর্তমানে 2023 সালে যে 24 সালে ডাবল করে ফেলেছে, 101 দিনার ডাবল।
হ্যাঁ
আর অনেকে হতাশ হয়ে যেতেছে যে আমি প্রসেসিং থেকে শুরু করে অনেকের অলরেডি 1 লাখ 1.5 লাখ টাকা প্লাস হয়ে দিচ্ছে, যে আমার হইতেছে না, হতাশ।
হ্যাঁ কথা।
কিন্তু আমি মনে করতেছি আপনারা হতাশ হবেন না, যদি আপনার পোল্যান্ডে না হয়, আপনার অন্যান্য বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া আছে,
রাইট।
ট্রাই কর,
আপনারা এখানে হ্যাঁ ট্রাই করেন।
আমিও সবাইকে এই এই দিকটা দিয়ে থাকি। হ্যাঁ
কেন বুলগেরিয়া বা রোমানিয়া করবেন? বুলগেরিয়া বর্তমানে খুব বেশি ভিসার 80, মেবি 80-85% visa হইতেছে, এটা
ওইটাও সেনজেন
হ্যাঁ মোটামুটি ভালো visa হচ্ছে আর কি।
কি করতেছেন না।
তো বিরুদ্ধ, হ্যাঁ হ্যাঁ জি বলেন বলেন।
আর একটা হ্যাঁ, আর একটা কথা কি, পোল্যান্ডে কোন ক্ষেত্রে কাজের বেশি, সেটা যেমন ওয়েল্ডার বা বিভিন্ন স্কিল, যাদের স্কিল আছে তাদের হয়তো কিছুটা
এবং
স্যালারি
অ্যাকসেপ্টেবল, এক্সপিরিয়েন্স
এক্সপেরিয়েন্স সার্টিফিকেট
স্যালারি ভালো।
আছে, কিন্তু স্কিল ছাড়া, উইদাউট স্কিল এদের অতটা অ্যাকসেপ্টেবল না, করতেছে না। আমি সর্বোপরি কথা এটাই বলতে চাই, হয়তো যারা পোল্যান্ডে ট্রাই করছেন একবার দুবার, তারা যদি এখানে না ফল পেতেছেন, তারা বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, লিথুনিয়া করেন, এখানে বিষয়টা
লিথুনিয়া, হ্যাঁ,
এখানে
অনেক রেশ ভালো। আপনারা যেহেতু সেনজেন কান্ট্রি, আপনারা মুভ করে আবার পোল্যান্ডে আপনাদের স্বপ্নের দেশে যাইতে পারবেন।
পোল্যান্ড চলে আসতে পারবে, ওইখানকার টিএসসি করে, রাইট।
হ্যাঁ,
তো সবার একটাই কথা থাকবে যে পোল্যান্ডের জন্য আপনারা ট্রাই করার পরও যদি এটা নিয়ে যদি হতাশ হন, তাহলে ওই ক্ষেত্রে আমি বলবো কি আমাদের সবারই পক্ষ থেকে একটা কথা থাকবে যে পোল্যান্ড বাদ দিয়ে অন্য দেশের জন্য ট্রাই করতে পারেন, যে দেশগুলোতে বর্তমানে visa হচ্ছে। তো ভাই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যারা এতটুকু পর্যন্ত আছেন আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার মাঝে। আর হ্যাঁ, আজকে হলো ঈদের দিন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে দাঁড়িয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার মানে ভিডিওটা মেক করতেছি। সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।